তাড়াহুড়ো করে মেয়েটির দেহ পুড়িয়ে দেওয়া হলো কেন? এখানে আমি একটা ঘটনা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। অন্তত 15 বছর আগেকার বা 16 বছর আগেকার রিজওয়ানুর রহমান হত্যাকাণ্ড। রিজওয়ানুর রহমানকে বলা হয়েছিল যে সে ট্রেনে ধাক্কা লেগে মারা গেছে। সেই মামলা করছিলেন তৃণমূলের একজন আইনজীবী, যিনি খুব বেশি চিৎকার করেন। সেই আইনজীবী সব করেছিলেন, শুধু দ্বিতীয়বার রিজওয়ানুর রহমানের পোস্টমর্টমে কোনো আবেদন জানাননি। দ্বিতীয়বার যদি আবেদন জানানো হতো, যদি বডিটিকে তুলে এনে আবার পোস্টমর্টেম করা হতো, তাহলে দেখা যেত এটা অন্য জিনিস, এটা রেল লাইনে ধাক্কা লেগে মৃত্যু নয়। এই কাজ তৃণমূল কংগ্রেস তখন করেনি, যদিও তারা তাকে সমর্থন করছিল। পরবর্তীকালে এই ছেলেটির মাকে এবং ভাইকে এমএলএ করে, যেরকম ভাবে মমতা ব্যানার্জি বিভিন্ন লোককে চাকরি বা টাকা দিয়ে শান্ত করতে চান, এখানে তিনি সেটা করতে চাইছিলেন, কিন্তু অন্যভাবে। তার বাবা এবং মা, মেয়েটির বাবা এবং মা বয়স্ক, তাকে এভাবে চাকরি দিয়ে বা টাকা দিয়ে কেনা যায়নি এখনো। আমরা পরে দেখতে পাবো কি হচ্ছে। কিন্তু এই মৃত্যু নিয়ে আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা শুনছেন, তারা নিজের মনে অন্তত এই প্রশ্নটুকু রাখুন যে এখানে একটা গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র হয়েছে, যার ফলে এই মেয়েটির মৃত্যু হয়েছে এবং তার দেহ দ্রুত, অত্যন্ত দ্রুত পুড়িয়ে দেওয়া হয়েছে। এই দেহটি রাখা যেত এবং যেখানে এত মানুষ প্রতিবাদ করছেন, সেখানে এই দেহটির দ্বিতীয়বার পোস্টমর্টেম হতে পারত। তাহলে যে প্রশ্নগুলো আমাদের মনে থাকছে তা হলো, যাকে খুনি হিসেবে দেখানো হচ্ছে তার গায়ে কোনো আঁচড় এবং কামড়ের দাগ আছে কিনা সেটার কোনো হদিশ সন্ধান পুলিশ করেনি। অর্থাৎ তাকে সে যাতে সহজেই মুক্তি পেয়ে যায় সেই ব্যবস্থা পুলিশ করে রেখেছে। দ্বিতীয় হচ্ছে, এই মেয়েটির পোস্টমর্টেম যাতে দ্বিতীয়বার হয় মেয়েটির দেহের, সে ব্যবস্থাও পুলিশ নষ্ট করে দিয়েছে, দেহটি সাত তাড়াতাড়ি পুড়িয়ে। তারপর পুলিশ সেই ছেলেটির সঙ্গে যাকে ধৃত দেখিয়েছে তার সঙ্গে আরো দুজন যারা ছিল তাদের কোনো পরিচয় প্রকাশ করেনি। পুলিশ এখনো কিছুই বলেনি যে কে তাদের ওখানে ডেকে পাঠিয়েছিল রাত্রি 3টের পরে। একজন সাধারণ মানুষ যদি না তিনি কল্ড হন, সেই সেকশনে, সেই ওয়ার্ডে ওই পাবলিক অ্যাড্রেস সিস্টেম ছাড়া তাকে ঢুকতে দেওয়া হয় না, তিনি যেতে পারেন না। তাহলে এই দুজনকে কেন ছেড়ে দেওয়া হলো, সন্দেহের আওতার বাইরে কেন করে দেওয়া হলো? এই সব প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জিকে এবং তার প্রশাসনকে দিতে হবে। সে উত্তর তারা দেবে না, বলবে মৃতদেহ পোড়ানো হয়ে গেছে, এবার তোমরা যা করবে করো।
এই যে ভাঁওতাবাজি দেওয়া হচ্ছে তদন্তের নামে, এই ভাঁওতাবাজির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ালাম, আমরা রুখে দাঁড়াচ্ছি। প্রতিটা বিধানসভা কেন্দ্রে বিজেপি যেরকম ভাবে পারে সেই রকম ভাবে অতি দ্রুত সংগঠিত করে মিছিল করছে এবং মৌন যাত্রা, মৌন মিছিল করছে। কিন্তু আমরা আপনাদেরকে জানাতে চাই, সাধারণ মানুষ এবং কর্মীরা যারা আছেন তারা জেনে রাখুন যে এই হত্যাকাণ্ড একটি অত্যন্ত নৃশংস চক্রান্তের ফল। চক্রান্ত না হলে একটি ছেলে সে একজনকে খুন করলো যেভাবে, সেই খুন, সেই হত্যা, সেই মেয়েটির বিভিন্ন জায়গায় যেরকম আঘাত দেখা গেল, সেই আঘাত একজন মানুষের পক্ষে করা সম্ভবই নয়। কারণ মেয়েটিকে গলা টিপে মারা হয়েছে, যার ফলে তার এই হাড়টি ভেঙে গেছে। এই হাড়টিকে মেডিকেল ভাষায় বলে হাইওয়েড বোন। আমরা মামলা করতে গিয়ে দেখেছি যে যারা ফাঁসিতে, যারা আত্মহত্যা করেন ঝুলে, তাদের এই হাইওয়েড বোনটা আগে ভেঙে যায়। এই হাইওয়েড বোন ভাঙতে গেলে দু হাতে চাপতে হয় গলাটাকে, না হলে হাইওয়েড বোন ভাঙে না। তো সেই ছেলেটি একই সঙ্গে চাপছে, মেয়েটির পায়ে আঘাত, আরো শরীরের বিভিন্ন জায়গায় আঘাত হচ্ছে। কিভাবে হচ্ছে? মেয়েটি হাসরাচ্ছে না, কামড়াচ্ছে না, নিজেকে বাঁচানোর চেষ্টা করছে না, এটা কখনোই হয় না। এই যে ভাঁওতা মমতা ব্যানার্জি এবং তার সরকার মানুষকে দিয়ে চলেছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ালাম। এর বিরুদ্ধে আমরা যা যা পদক্ষেপ নেবার সব নেব। এটা একটা সাধারণ হত্যাকাণ্ড নয়, এটা একটা নৃশংস চক্রান্তের অঙ্গ এবং এর সঙ্গে অন্য কোনো কিছু জড়িত আছে কিনা তারও তদন্ত হওয়া দরকার। আপনারা আর কিছু পারুন না পারুন, এই প্রশ্নটা মনে রাখুন এবং আপনাদের চেনা পরিচিত মানুষের মনে এই প্রশ্নটা ঢুকিয়ে দিন যে এটা কিভাবে হলো। যে কাজটা তিনজনের কম কেউ করতে পারে না, সেই কাজটা একজন করলো এবং পুলিশ তিনজনকে দেখা সত্ত্বেও দুজনকে সরিয়ে দিল, তারা কারা তার কোনো পরিচয় দিল না, আর একজনকে ধরলো, ধরে বললো সে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে এবং যাকে দিয়ে স্বীকার করালো তার শরীরে কোনো আঁচড় কামড়ের দাগ পুলিশ পরীক্ষাই করালো না, তার জন্য তাকে মেডিকেলে নিয়ে যেতে হয়, মেডিকেল পরীক্ষা করাতে হয়। এইসব কিচ্ছু পুলিশ করায়নি। এর ফলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই মেয়েটিকে কিছু দুর্বৃত্ত নেতা ডাক্তার তারা খুন করার চক্রান্ত করে নৃশংসভাবে খুন করেছে। না হলে তার গাড়িটা কেন ভাঙা হলো? কে বুঝেছিল যে এটা তারই গাড়ি এবং সেটা ভাঙা হলো কেন? এই সব প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। শুধু আমি কিছু জানি না, আমরা দায়ী নই, সিবিআই হলে হতে পারে, আমার কোনো আপত্তি নেই, এসব গোল গোল কথা বলে চলে গেলে চলবে না।